বিয়ের কনের মাথায় বন্দুক ঠেকিয়ে বিয়ের ভরা আসরে কনে রুহানিয়া আফনান রুহির পাশেই বসে রয়েছে। শান্তিনীর বাড়ির অশান্ত বড় ছেলে রিহান আদরান রাফ। গমগমে পরিবেশ এখন শান্ত। উপস্থিত সবাই বড় বড় চোখ করে তাকিয়ে আছে স্টেজের দিকে। বউ সাজে সজ্জিত রুহি থরথর করে কাঁপছে। রাফের বাবা আব্দুর রহমান ছেলের দিকে তাকিয়ে বলে, রাফ, ভণ্ডামি বাদ দিয়ে রুহিকে ছেড়ে নিচে নেমে আসো। রাফ তখন ব্যঙ্গ করে বলে, সিরিয়াসলি মিস্টার রহমান, আমি ভণ্ডামি করছি নাকি আপনারা সবাই ভণ্ডামি করছেন আমার সাথে? আমার অগোচরে আমার ভালোবাসাকে অন্যের হাতে তুলে দিতে চেয়েছিলেন, কিন্তু সফল হননি। ছোটবেলা থেকেই আপনি আমার সাথে বেইনসাফি করছেন, এখনো সেটাই করছিলেন। আমি রুহিকে ভালোবাসি, আর রুহির বিয়ে আমার সাথেই হবে, আর না হলে রুহি সোজা উপরে যাবে। আমার না হলে রুহি কারো হবে না। ছেলের দিকে তেড়ে যান আব্দুর রহমান। রাব বাবাকে সাবধান করে বলে, ভুলেও এই কাজ করার দুঃসাহস দেখাবেন না। দেখালে আপনার বাপের এই শান্তিনীর বড় সন্তান আর ছোট সন্তান সোজা উপরে। তারপর বিয়ের আনন্দ বাদ দিয়ে বাদ ফজর ছেলে মেয়ের জানাজা পড়াবেন। তখন রাফের বাবা বলল, রাফ বেশি হয়ে যাচ্ছে কিন্তু, রুহিকে ছেড়ে বেরিয়ে যাও এই বাড়ি থেকে, জীবনে আর দ্বিতীয়বার এই বাড়ির আঙ্গিনায় আসবে না। রাফ তখন বলে, আপনি এই কথা বলার কে? এই বাড়ি আপনার? যেদিন আপনার বাড়িতে পা রাখবো সেই দিন এই ডায়লগ দিতে আসবেন। বন্দুকের নলের মুখে বসে থরথর করে কাঁপছে রুহি। অফ হোয়াইট লেহেঙ্গা পরনে, বাউডাল মেকআপ, অষ্টদশী পার করা মেয়েটা বিয়ের সাজ আসমান থেকে নেমে আসা হুর পরীর মতো লাগছে। এখন ভয়ে আতঙ্কে কুরকে জড়সড় হয়ে বসে আছে স্টেজের উপর। রাফ এক হাতে রুহিকে জড়িয়ে ধরে রেখেছে, অন্য হাতে বন্দুকের নল ঠেকিয়ে রেখেছে রুহির মাথায়। যার সাথে রুহির বিয়ে হচ্ছিল সেই ছেলে ইরফাত এখন রাফের লোকের হাতে বন্দী হয়ে বসে রয়েছে মাটিতে। তার মাথায় এখন বন্দুকের নল ঠেকিয়ে রাখা। কেউ কারো দিকে আগানোর সাহস পাচ্ছে না। কে জানে আগালে হয়তো বন্দুকের আর একটা বুলেট খরচ হয়ে যাবে। ইরফাতের বাবা আর বরযাত্রী কোনো উপায় না পেয়ে চুপচাপ বসে দেখে চলেছে সব ঘটনা।
কিছুক্ষণ আগের ঘটনা। কনে আর বর পাশাপাশি বসে আছে স্টেজে। কাজী সাহেব সকল পেপারস আগেই রেডি করে রেখেছিলেন। যখনই রেজিস্টার পেপারে সাইন করতে বলা হয় রুহিকে, তখনই পরপর কয়েকজন যুবক স্টেজের সামনে এসে দাঁড়ায়। তাদের মধ্যে থেকে একজন গমগমে গলায় বলে, ওয়েট কাজী সাহেব। কথা বলা ছেলেটার দিকে নজর আটকায় শান্তিনীড়ের সকলের। শান্তিনীড়ের বড় সন্তান রিহান আদ্রান রাফ। রাফকে দেখে কয়েকজনের মুখে চিন্তার ছাপ পড়ে যায় আর বেশ অবাকও হয়। এই ছেলে এখানে এলো কিভাবে? আর আজকেই কেন এলো? এখন কি হবে? অনেক মেয়েই হা করে তাকিয়ে আছে রাফের দিকে। এমন সুদর্শন পুরুষ তারা কমই দেখেছে। লম্বা ছয় ফিট, উজ্জ্বল ফর্সা গায়ের রং, মাথা ভর্তি সিল্কি চুলগুলো কিঞ্চিত লম্বা, গাড় ছুঁয়েছে পেছনে, এলোমেলো হয়ে কপালে এসে পড়েছে, ঘন কালো চাপ দাড়িও একটু বড়, জিম করা পেটা দেহ, মাসেলগুলো ফুলো ফেঁপে আছে, গায়ের ধূসর রঙের শার্ট, ব্ল্যাক প্যান্ট। রাফের দিক থেকে চোখ সরানো দায়। রাফ স্টেজের উপরে উঠে এসে বড় বড় কদমে এসে রুহির পাশে বসে থাকা ইরফাতকে ঘাড় ধরে স্টেজের উপর থেকে নিচে ফেলে দেয়। স্টেজের উপর দাঁড়িয়ে থাকা আর নিচে দাঁড়িয়ে থাকা সকলেই শকড রাফের এমন কাজে। হতভম্ব হয়ে গেছে উপস্থিত সবাই। ছেলেকে ঘাড় ধরে নিচে ফেলে দিতে দেখে ইরফাতের বাবা ইমতিয়াজ মাহমুদ রেগে রাফকে কিছু বলতে উদ্যত হতেই রাফ ডান হাত উঁচু করে থামিয়ে দেয়। নিচে পড়ে থাকা ইরফাত সোজা হয়ে উঠে গালিগালাজ শুরু করে রাফকে। ইরফাত তো চেনে না রাফকে, বা এই বাড়ির সাথে ওর কি সম্পর্ক তাও জানে না। তেরে রাফের দিকে এগিয়ে যেতে নিলে রাফ প্যান্টের পকেট থেকে বন্দুক বের করে ইরফাতের পা বরাবর শুট করে দেয়। ভয়ে চিৎকার করে আবারও নিচে পড়ে যায় ইরফাত। উপস্থিত সকলেও চিৎকার চেঁচামেচি করে দৌড়ে সরে যায় ভয়ে। স্টেজের উপর দাঁড়িয়ে থাকা সকলে ভয়ে দৌড় দেয়। রুহিও দৌড় দিতে নিতেই ওর হাত চেপে ধরে বসে পড়ে রাফ। এক হাতে জড়িয়ে ধরে অন্য হাতে বন্দুকের নল ঠেকায় রুহির মাথায়। দাঁতে দাঁত চেপে বলে, এখান থেকে একটু নড়বি তো গুলি করে তোর খুলি উড়িয়ে দেব। ইরফাত দেখে গুলিটা ওর পায়ে লাগেনি, মাটিতে গেঁথে গেছে। জানে পানি ফিরে আসে ওর। ভেবেছিল তো মরেই গেছে। ওর দিকে তাকিয়ে রাফ রাগী তেজি গলায় বলে, আর একবার টু শব্দ করবি তো মাটিতে না লেগে তোর ঘিলুর মধ্যে গেঁথে যাবে বুলেট। তোর কত বড় কলিজা, তুই আমার ভালোবাসাকে বিয়ে করতে এসেছিস। প্রথমবার মিস দিলেও দ্বিতীয়বার মিস দেব না। চোখ বন্ধ থাকলেও আমার নিশানা সঠিক জায়গায় আঘাত হানে। রিঙ্কু, এই রাম ছাগলকে ধরে রাখ। রিঙ্কু নামের ছেলেটা ইরফাতের মাথায় বন্দুকের নল ঠেকিয়ে দাঁড়িয়ে রইল। ভয়ে আতঙ্কে চুপচাপ রইল ইরফাত। কথা বলে নিজের প্রাণ হারাতে চায় না। বেঁচে থাকলে বিয়ে আরো দশটা করা যাবে। রাফের বাবা আব্দুর রহমান রেগে বলেন, সার্কাস হচ্ছে এখানে, মজা করতে এসেছ? বের হও এখান থেকে। রাফ তখন বলে, আপনারা তো মীরজাফরের থেকেও বড় বিশ্বাসঘাতক মিস্টার আব্দুর রহমান। কথা দিয়ে কথার খেলাপ করছেন আপনারা, বিশ্বাসঘাতকতা করেছেন আমার সাথে। গত বছর যখন আমি রুহিকে বিয়ে করতে চাইলাম তখন আপনারা কি বলেছিলেন? রুহি এখনো ছোট বাচ্চা একটা মেয়ে, আরো কয়েক বছর যাক, এখন বিয়ে হলে পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না, হ্যান ত্যান আরো কত কিছু বলেছিলেন। এখন এক বছরেই বুইরা দামড়ি হয়ে গেছে। আপনারা কথা দিয়েছিলেন রুহিকে আমার সাথে বিয়ে দেবেন, অথচ এখন আমাকে না জানিয়ে আমার কাছ থেকে সব গোপন করে ওকে বিয়ে দিয়ে দিচ্ছেন। তখন রাফের বাবা বলে, তোমার আর ওর বয়স দেখেছ কত ফারাক দুজনের বয়সে? তেরো বছরের বড় তুমি রুহির থেকে, ভুলে গেছো? রাফ তখন বলে, একদম না, তেরো বছরের বড় তো কি হয়েছে? তখন রাফের বাবা বলে, তুমি বুড়ো হয়ে যাবে, তখন রুহি ইয়াং থাকবে। রাফ তখন বলে, আমি বুড়ো হয়ে মারা যাওয়ার পর রুহিকে আবার এনে বিয়ে দিয়ে দেবেন, কাহিনী খতম। তখন রাফের বাবা বলে, রুহিকে ছেড়ে চলে যাও, তোমার সাথে রুহির কোনো দিন বিয়ে হবে না, আমি হতে দেব না। রাফ তখন বলে, আপনি হতে দেওয়ার কে আর না দেওয়ার কে? রুহি আপনার মেয়ে, আর আপনার মেয়ে হলেও থোড়াই শুনতাম আপনার কথা। আপনি আর আপনারা আমার কাছ থেকে আমার শৈশব কেড়ে নিয়েছেন, কৈশোর কেড়ে নিয়েছেন, আমার ফ্যামিলিকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছেন।
সব থাকা সত্ত্বেও আমাকে একা থাকতে হয়েছে, একা কাটাতে হয়েছে। সব কিছু থেকেও আমি কিছুই পাইনি, অথচ রাজ সব পেয়েছে জন্মের পর থেকে। দুজনেই তো এই বাড়ির সন্তান, দুজনেই এর দেহেই একই রক্ত, তাহলে কেন এই বৈষম্যতা? কেন? এই বাড়ির সন্তান হয়ে রাজ সব পেয়েছে, আমি কিছুই পাইনি। জন্ম দিয়ে যখন ঠিকভাবে বাবা মায়ের দায়িত্ব পালন করতে পারবেন না, তখন জন্ম দিয়েছিলেন কেন? জন্মের পর কেন অনাথ আশ্রমে রেখে আসেননি? অনাথ আশ্রমে রেখে আসতে না পারলে গলা চেপে মেরে ফেলতেন, মারতে পারেননি কেন? আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েও শান্তি হয়নি, এখন আমার ভালোবাসা কেড়ে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। রুহি আমার না হলে কারো হবে না। আর আপনারা উল্টাপাল্টা কিছু করলে রুহি সোজা উপরে। পাশ থেকে রাজ তখন বলে উঠল, ভাইয়া আমার বোনকে ছাড়ো। রাব তখন বলে, ছাড়বো না, তোর বোনকেই বিয়ে করব আমি, ভালোবাসবো আমি, আর বিয়ে করবে অন্য কেউ? No, never. রাজ তখন বলে, ছাড়ো বলছি। রাব তখন পিঙ্কুকে বলে, পিঙ্কু ধরে হাতটা বেঁধে রাখ যেন চিংড়ি মাছের মতো লাফালাফি করতে না পারে। সবগুলো তেজ আজকে ঠান্ডা করে দিয়ে তবেই যাব। দুজন রাজকে চেপে ধরে হাত পা বেঁধে ফেলে। রাজ ছোটাছুটি করেও ছুটতে পারে না। বন্দুকের নলের মুখে কেউ আগানোর সাহস করছে না। তারপর আরো অনেক কাহিনী আর বাড়ির সকলের সাথেই মুখে মুখে এক দফা যুদ্ধ হয়ে যায়। মুখে মুখে বললেও হাত দিয়ে কিছু করা বা এগিয়ে যাওয়ার সাহস কেউ পায় না, কারণ রাফ বন্দুকের নল রুহির মাথায় ঠেকিয়ে বসে আছে। এসেই একবার শুট করে দিয়েছে। এখন ভুল কিছু করলে না আবার সত্যি সত্যি রুহির মাথায় শুট করে দেয়। যেই পরিমাণ রেগে আছে, বিশ্বাস নেই এই ছেলেকে। রাফ কাজী সাহেবের দিকে তাকিয়ে বলে, কাজী সাহেব, আপনি ওখানে লুকিয়ে আছেন কেন? আপনি লুকিয়ে থাকলে বিয়ে পড়াবে কে? তাড়াতাড়ি স্টেজে আসুন আর বিয়ে পড়ান। আসছেন না কেন এখানে? অকালেই উপরে যেতে ইচ্ছে করছে নাকি? তিরিশ সেকেন্ডের মধ্যে এখানে না আসলে আপনার উপরের ভিসা কনফার্ম। কাজী সাহেব ভয়ে দ্রুত স্টেজের উপরে উঠে আসেন। রাফ তখন বলে, বিয়ে পড়ানো শুরু করুন।
বর্তমান রাফ কাজী সাহেবকে পুনরায় তাড়া দিয়ে বলে, কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করুন, কতক্ষণ বসে থাকবো আর? এমন পরিস্থিতিতে পড়ে কাজী সাহেব নিজেও ভয়ে কুঁকড়ে আছেন। রিহান আদরান রাফ এই বাড়ির বড় ছেলে, বয়স বত্রিশ। ওর বাবা আব্দুর রহমান, মা মল্লিকা মল্লি, ছোট বোন রুমাইশা আফনান রাহা। রুহানিয়া আফনান রুহি এই বাড়ির ছোট ছেলের ছোট মেয়ে, বয়স উনিশ। বাবা আবদুল্লাহ আল রিফাত, মা নয়নতারা। রুহির বড় ভাই রিজভি আদনিন রাজ। রাজ রাফের সাত বছরের ছোট। বাড়ির সকল সদস্যের সঙ্গে সবার সম্পর্ক ঠিক থাকলেও কিছু কারণে ঠিক নেই রাফের সাথে। এসএসসি পরীক্ষার পর থেকেই রাফ পরিবার থেকে আলাদা থাকে। রাফের মা মল্লিকা মল্লি বলে, রাফ তুমি যা করছো তা একদম ঠিক নয়। রুহির বিয়ে অন্য ছেলের সাথে ঠিক হয়ে গেছে আগেই, ওদের এঙ্গেজমেন্টও হয়ে গেছে। পাগলামি বন্ধ করো আর সবকিছু বোঝার চেষ্টা করো। মায়ের কথা কান দেয় না রাফ। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকা রুহির মুখের দিকে তাকায়। রাফ তখন বলে, কাঁদছিস কেন? রুহি বলে, আম্মুর কাছে যাব। রাফ আবার বলে, তুই কি ছোট বাচ্চা যে আম্মুর কাছে যেতে হবে? বড় হয়েছিস, বিয়ে করে হাজবেন্ডের কাছে যাবি। রুহির বড় ভাই রাজ রেগে ক্ষোভে চিৎকার করে বলে, আমার বোনকে ছাড়ো ভাইয়া, ওর সাথে কিছুতেই তোমার বিয়ে হবে না। রাফ তখন বলে, ছোটবেলা থেকে তো সব কিছুই পেয়েছিস, হারানোর যন্ত্রণা বুঝবি কিভাবে? সব হারিয়েছি, কিন্তু ওকে কিছুতেই হারাবো না আমি। রাজ তখন বলে, আমার বোনকে ছাড়ো বলছি। রাফ তখন বলে, হাত পা বাঁধা রয়েছে, তাও তেজ কমছে না, চুপচাপ থাক, নয়তো মুখে কষ্টেপ লাগিয়ে দেব। ওই পিঙ্কু, ওর মুখে কষ্টেপ লাগা। সত্যি সত্যি রাজের মুখে কষ্টেপ লাগিয়ে দেয় পিঙ্কু নামের ছেলেটা। হাজার চেষ্টা করেও নিজেকে মুক্ত করতে পারছে না রাজ। রাফের দাদা আব্দুর রউফ চুপচাপ বসে বসে দেখছেন সবকিছু। তিনি আগেই এমন কিছু আন্দাজ করেছিলেন। বড় ছেলেকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু তা শোনেনি তার কথা। আব্দুর রউফ জানেন রাফের মেজাজ আর জেদ সম্পর্কে। একবার যা বলে তাই করে, বাপের চেয়েও হাজার গুণ বেশি জেদি।
নয়নতারা বসে বসে কাঁদছে আর হা হুতাশ করছেন, তার মেয়েটার কি হবে এখন? রাফের সাথে বিয়ে হলে তার মেয়ে ভালো থাকবে? রাফ যা শুরু করেছে বিয়ে করবেই ওর সাথে। আব্দুল্লাহ আল রিফাত অল্প কিছু কথা বলে আর কিছু বলছেন না, বলেও লাভ নেই, যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। রাফের মেজাজ গরম হয় আরো বেশি। কাজীর দিকে তাকিয়ে গর্জন ছেড়ে বলে, কাজীর বাচ্চা কাজী, বিয়ে পড়াতে বলছি না, জানের মায়া নেই নাকি? কাজী তখন বলে, আমার আব্বা কাজী ছিলেন না, আমার আব্বা তো মসজিদের। কাজীকে থামিয়ে দিয়ে রাব বলে, আপনার আব্বার হিস্টোরি শুনতে চাইনি আমি। তখন কাজী বলে, নাম কি আপনার? রাফ তখন বলে, পুরো নাম বলতে হবে? কাজী বলে, জি। রাফ তখন বলে, বাপ মা নাম রাখছিল একটা, বলতেই দশ মিনিট পেরিয়ে যায়। রিহান আদ্রান রাফ। কাজী তখন বলে, বাবা মায়ের নাম? রাফ তখন বলে, বাবা মায়ের নামও বলতে হয়? কাজী বলে, জি। তখন রাফ বলে, আব্দুর রহমান আর মল্লিকা মলি, বোন রুমাইশা আফনান রাহা। কাজী তখন বলে, বোনের নাম লাগে না। রাফ তখন বলে, সবগুলোর নাম বলে দিয়েছি, যা করার এখন তাড়াতাড়ি করুন। কাজী বলে, দেনমোহর কত ধার্য করব? রাব বলে, এক টাকা। কাজী সাহেব চোখ দুটো বড় বড় হয়ে যায়, এই যুগে কেউ এক টাকার দেনমোহর রাখে? রাব বলে, ওভাবে তাকিয়ে আছেন কেন? যা দিতে ইচ্ছে করে আপনার মন মতো দিয়ে দিন। কাজী সকলের দিকে একবার নজর বুলায়, কি করবেন বুঝতে পারছেন না। রাফের দাদা আব্দুর রউফ কাজীকে উদ্দেশ্য করে বলেন, কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করুন। তখন রাফের বাবা আব্দুর রহমান বলেন, বাবা কি বলছেন আপনি এসব? তখন আব্দুর রউফ বলে, তুমি চুপ থাকো, যত নষ্টের মূল সব তুমি। সকলের অমত থাকা সত্ত্বেও বিয়েটা হয়ে যায় ধর্মীয় আর আইনি ভাবে। ভয়ে এখন কাঁদতে ভুলে গেছে রুহি। রাফ রুহির হাত ধরে উঠে দাঁড়ায়। হাত ধরে টেনে নামতে গেলে নামে না রুহি। রাফ বলে না কিছু। প্যান্টের পকেট থেকে রুমাল বের করে রুহির নাকে চেপে ধরে। কয়েক সেকেন্ডের মধ্যে রাফের গায়ে ঢলে পড়ে রুহি। রুহিকে বাচ্চাদের মতন করে কোলে তুলে নেয়। বন্দুক তখনও রুহির মাথায় ঠেকানো। রাফ রুহিকে নিয়ে এগিয়ে যেতে যেতে বলে, ভুলেও কেউ আমার পিছু নিলে বা কিছু করার চেষ্টা করলে বাদ ফজর ছেলে মেয়ে জানাজা পড়ার জন্য রেডি থাকবেন।
পুরো বিয়েবাড়ির মানুষকে ঘোরের মধ্যে রেখে রাফ আর ওর সঙ্গীরা শান্তিনীড় ছেড়ে বেরিয়ে যায়।